আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, যে যে গাড়ি নিতে যাচ্ছেন, প্রবাসী ভাইয়েরা, বিদেশি ভাইয়েরা, বাংলাদেশের ভাইয়েরা, যে যে গাড়ি নিতে চাচ্ছেন পাচ্ছেন একদম পানির দামে গাড়ি ভাই ভাই মোটরসে। দেখেন সুন্দর করে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। দেখেন বিপুল পরিমাণ পালসার গাড়ি রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, পঁচিশ হাজার টাকা থেকে লইয়া গাড়ি রয়েছে তিন লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, এই যে দেখেন সুন্দর করে গাড়ি, সকল ব্র্যান্ডের গাড়ি রয়েছে। দেখেন একদম মানে নতুনের মতোই গাড়িগুলো রয়েছে। দেখেন যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরস। প্রবাসী ভাইয়েরা, বিদেশি ভাইয়েরা একদম পানির দামে গাড়ি পাচ্ছেন। যে যে গাড়ি নিবেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরস। প্রিয় দর্শক, দেখেন এলেঙ্গা শামসুল হক কলেজ গেটের পূর্ব সাইডে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরস। প্রিয় দর্শক, যারা আমার ভিডিওটি দেখছেন ফেসবুকে, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।